কবে পাব একবার দেখা দিয়ে আমার দয় একবার দেখা দিয়ে আমার দয় শীতল কবে পাব এসেছিল অত ভাগ এ আমি আসিনি ভবে এসেছিলে যবে তুমি দূরের অত ভাগ এ আমি আসিনি ভবে সোনার মদিনা তোমার সোনার মদিনা একবার মাইলে গো তোমার পিও নগি শুন গো তোমার বিদার কবে পাবো বিষণ গো তোমার বিদার পাবে পাব শ্রেষ্ঠ মানব তুমি হবে তুমি বিনে গে যে আমার শ্রেষ্ঠ মানব তুমি হবে তোমার সোনার মদিনা একবার গো তোমার পিউ না বিমারি দিদার পে পাবু